আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের আজকের ক্লাসটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আজকের ক্লাসটা আপনাদের এই অধ্যায়টা অনেক বেশি সহজ করে দিবে। আমরা আমাদের প্রথম ক্লাসে চারটি সূত্র দেখেছিলাম, প্রেজেন্ট ভ্যালু এর দুটি সূত্র এবং ফিউচার ভ্যালু এর দুটি সূত্র। এখন দুই ক্যাটাগরিতে ভাগ করেছিলাম, ছোট সূত্র এবং বড় সূত্র। কখন ছোট সূত্র হয় এবং কখন বড় সূত্র হয় আশা করি আপনাদের মনে আছে। আমাদের প্রথম ক্লাসের ওই আলোচনার ভিত্তিতে আজকে আমরা কিছু অঙ্ক সমাধানের চেষ্টা করব। চলুন দেখা যাক। এখানে খেয়াল করে দেখবেন একটি উদ্দীপক আমি এখানে দেখিয়েছি। প্রথমেই লিখেছে যে 5 বছর পরে বিয়ে করতে চায়, তাই এখনই 1 লক্ষ টাকা জমা রাখতে চায়। দেখেন, লোকটা 5 বছর পরে বিয়ে করবে, মানে ভবিষ্যতে বিয়ে করবে। এখন ভবিষ্যতে বিয়ে করতে তো তার কিছু টাকা পয়সা লাগবে, এই জন্য সে এখনই মানে বর্তমানে 1 লক্ষ টাকা সে জমা রাখতে চায়, যাতে এই টাকাটা ভবিষ্যতে সে কাজে লাগাতে পারে। দেখেন, এই যে 1 লক্ষ টাকা একটা অ্যামাউন্ট দেওয়া আছে এবং এই টাকাটা সে জমা রাখতে চায়। কখন রাখতে চায়? 5 বছর পরে গিয়ে জমা রাখবে? না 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 না, সে কিন্তু এখনই জমা রাখবে। যেহেতু সে এখনই রাখবে মানে বর্তমানে রাখবে, সুতরাং এই 1 লক্ষ টাকা হচ্ছে বর্তমান মূল্য। প্রশ্নে যেহেতু বর্তমান মূল্য দেওয়াই আছে, সুতরাং আমাদের তো আর বর্তমান মূল্য বের করতে হবে না। এই জন্য বর্তমান মূল্যে যে দুটি সূত্র আমরা হাতের বাম পাশে দেখতে পাচ্ছি, এই দুটো কিন্তু অটোমেটিক্যালি এলিমিনেট। আমাদের জন্য কনফিউশনটা কমে গেল। আগে চারটা সূত্র থেকে আমাদেরকে একটা চুজ করতে হইতো, দুটি কিন্তু অটোমেটিক্যালি এলিমিনেট হয়ে গেল। আমাদের হাতে রইল হাতের ডান পাশে দুটি সূত্র, মানে ফিউচার ভ্যালু এর দুটি সূত্র। কারণ আমাদেরকে তো ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। প্রশ্নে যেহেতু বর্তমান মূল্য দেওয়াই আছে, সুতরাং বর্তমান মূল্য তো আর বের করতে হবে না, আমাদেরকে বের করতে হবে ভবিষ্যৎ মূল্য। এখন এই যে সে 1 লক্ষ টাকা জমা রাখবে, এই 1 লক্ষ টাকা কি সে একবারে জমা রাখবে নাকি ভেঙে ভেঙে জমা রাখবে? এটা কিন্তু খুবই সহজ বোঝা যে এই 1 লক্ষ টাকা সে জমা রাখতে চায়, সে স্বাভাবিকভাবেই একবারে টাকাটা জমা রাখতে চায়। এমন তো বলে নাই যে ভেঙে ভেঙে টাকাটা রাখবে, দুইবারে তিনবারে চারবারে টাকাটা রাখবে। বলেছে সে রাখতে চায়, সুতরাং সে একবারেই পুরো টাকাটা সে ব্যাংকে জমা করে দিবে। এর মানে দেখেন, সে পুরো টাকাটা একবারে রাখবে এবং 5 বছর পরে যখন বিয়ে করবে, অবশ্যই বিয়ের সময় পুরো টাকাটাই তার দরকার। সুতরাং ভবিষ্যতেও সে পুরো টাকাটা একেবারেই তুলে আনবে। ওই যে আমাদের প্রথম কনসেপ্ট, একবারে টাকা রাখবে এবং একবারে ভবিষ্যতে তুলে আনবে। দুই ক্ষেত্রেই যদি একবারে হয় তাহলে ছোট সূত্রটা হয়। এই যে ভবিষ্যৎ মূল্যের দুটি সূত্র, একটি ছোট একটি বড়, এখানে কোন সূত্রটা হবে? ছোট সূত্রটা হবে। সুতরাং এখানে স্ক্রিনে আমরা দেখতেই পাচ্ছি ছোট সূত্রটি। এখন যদি আমরা জাস্ট সূত্রে মানগুলো বসাই এবং যোগ বিয়োগ গুণ ভাগ যা আশা করি আপনারা খুব সহজেই করতে পারবেন, তাহলেই কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ মূল্যটা পেয়ে যাই। এখানে যদি খেয়াল করে দেখেন প্রশ্নে প্রেজেন্ট ভ্যালু মানে বর্তমান মূল্য দেওয়াই ছিল 1 লক্ষ টাকা, আমরা বসাবো। তারপরে ছোট হাতের আই দিয়ে বোঝায় সুদের হার। প্রশ্নে সুদের হার দেওয়া ছিল 10%। এই 10% মানে কি 0.10। সূত্রের মধ্যে যখন আমরা মানটা বসাবো তখন পার্সেন্টে বসাবো না, এই পার্সেন্টটাকে দশমিকে কনভার্ট করে বসাবো। যে কোনো পার্সেন্টকে দশমিকে কনভার্ট করার জন্য এটাকে 100 দিয়ে ভাগ করলেই হয়ে যায়। এই 10কে আমরা যদি 100 দিয়ে ভাগ করি তাহলেই 0.10 আমরা পেয়ে যাই। এরপরে সূত্রে আমাদের আরও একটা জিনিস দরকার, সেটা হচ্ছে এন। এন মানে হচ্ছে কত বছর। খেয়াল করে দেখবেন টাকাটা 5 বছর পর্যন্ত জমা থাকবে, সুতরাং এন এর মান হচ্ছে 5। এই মানগুলো বসিয়ে আমরা যোগ বিয়োগ করব এবং আমাদের 5 বছর পরে কত টাকা পাবো সেটা খুব সহজেই আমরা বের করতে পারবো। এরপরে চলুন আমরা আরও একটা এক্সাম্পল দেখি আজকে। এখানে খেয়াল করে দেখবেন সেই একই রকম কথাবার্তা, 5 বছর পরে বিয়ে করতে চায়। এখন সে প্রতি বছর 1 লক্ষ টাকা করে জমা রাখতে চায়। খেয়াল করে দেখেন একটু আগে ছিল সে 5 বছর পরে বিয়ে করতে চায়, এই জন্য সে এখনই 1 লক্ষ টাকা রাখবে। কয়বার রাখবে টাকাটা? একবার। কিন্তু এখানে খেয়াল করে দেখবেন 5 বছর পরে বিয়ে করতে চায়, এই জন্য প্রতি বছর প্রতি বছর 1 লক্ষ টাকা করে। বলেন তো সে কত বছর টাকা রাখবে? যেহেতু 5 বছর পরে বিয়ে করবে এবং প্রতি বছরই সে টাকা রাখবে, সুতরাং সে 5 বছর ধরে টাকাটা রাখবে। এই জন্য খেয়াল করে দেখবেন টাকাটা কিন্তু সে একবার রাখছে না, সে কতবার জমা করছে? 5 বার জমা করছে। এই যে দেখেন সে কিন্তু ভেঙে ভেঙে টাকাটা রাখছে। যখনই এইরকম বুঝাবে যে ভেঙে ভেঙে টাকা রাখছে অথবা ভেঙে ভেঙে টাকা তুলছে, কোনো এক জায়গায় যদি ভেঙে ভেঙে হয় তাহলেই সূত্র হবে কোনটা? এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বড় সূত্র। এখন বড় সূত্রে আমাদের মানটা কিভাবে বসাবো? এখানে যদি খেয়াল করেন একটা এ রয়েছে, এই যে এ মানে হচ্ছে অ্যানুইটি, মানে কিস্তির পরিমাণটা। প্রতি বছর 1 লক্ষ টাকা করে জমা রাখবে, এই 1 লক্ষ টাকাই হচ্ছে কিস্তির পরিমাণ, মানে প্রতিবারে কত টাকা করে রাখবে। সে যেহেতু প্রতিবারে 1 লক্ষ টাকা করে রাখবে, এই যে এ, এই এর মান হচ্ছে 1 লক্ষ টাকা। তারপরে ছোট হাতের আই আমরা সবাই জানি, সুদের হার প্রশ্ন দেওয়াই আছে 10%, এবং এন মানে হচ্ছে সময়, মানে 5 বছর। আপনারা শুধু খেয়াল রাখবেন ছোট বড় কখন কোনটা হবে। যদি একবারে টাকা রাখে একবারে টাকা তোলে, দুই জায়গাতেই একবারে হবে, তাহলে ছোট সূত্র। আর যদি ভেঙে ভেঙে রাখে অথবা ভেঙে ভেঙে তোলে, আবার এমনও হতে পারে রাখার সময়ও ভেঙে ভেঙে, তোলার সময়ও ভেঙে ভেঙে, যেই কোনো এক জায়গায় যদি ভেঙে ভেঙে হয় অথবা দুই জায়গায় যদি ভেঙে ভেঙে হয়, তাহলে সূত্র হয়ে যাবে বড়টা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা আমাদের আগামী ক্লাসে এই সূত্রগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।